আজকের এই খেলার দায়িত্ব পালন করছেন কাসিম আহমেদ, সহকারী রেফারি হিসেবে রয়েছেন নুর ইসলাম মুন্সি ও মোকামিয়া। তারাইলদা নবোদ্যম খেলাঘর আসরের সকল কার্যনির্বাহী কমিটির সকল সদস্য ভাইদেরকে অনুরোধ করা হচ্ছে, আপনারা বিগত দিনে আপনাদের অক্লান্ত পরিশ্রমের মধ্য দিয়ে আমগরে প্রত্যেকটা খেলা খুবই শান্তি শৃঙ্খলাভাবে শেষ হয়েছে। আমি আশা রাখবো যে আপনারা আপনাদের সহযোগিতায় আজকের এই ফাইনাল খেলা আমাদের শেষ করতে সক্ষম হব। বিশেষ করে দুই দলের টিম ম্যানেজার বা সকল দর্শক ভাইদেরকে অনুরোধ করা হচ্ছে, আপনারা কেউ মাঠে প্রবেশ করবেন না। আমাদের খেলা পরিচালনা কমিটি যারা রয়েছেন তারা খুবই দক্ষতার সাথে প্রত্যেকটা খেলা পরিচালনা করে আসছেন। আমাদের তারাইলদা নবোদ্যম খেলাঘর আসরের খেলা কার্যকরী কমিটির সকল সদস্যবৃন্দ খুবই দক্ষতার সঙ্গে প্রত্যেকটা খেলা পরিচালনা করে আসছেন। কেউ কারোর পক্ষে কখনো তারা সাপোর্ট না করে নিরপেক্ষতা থেকে প্রত্যেকটা খেলা তারা পরিচালনা করে আসছেন। আর এই কারণে আপনাদের মাঠে প্রবেশ করার কোনো প্রশ্নই আসে না। আপনারা যে জায়গায় রয়েছেন সেইখান থেকে আপনারা খেলা উপভোগ করুন।
ওরা ধরবো না তো, ওরা ঠিক।